আজকের রেসিপি মৌরলা মাছের টক। সেই জন্য সবার প্রথমে মৌরলা মাছগুলোকে পরিষ্কার করে বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে 5 মিনিট রেখে দেবো। এদিকে একটা বাটির মধ্যে কিছুটা তেঁতুল জলের মধ্যে গুলে নিচ্ছি, তারপর ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এরপর গ্যাস অন করে ফ্রাই প্যানের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নুন হলুদ মাখানো মৌরলা মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। তারপর মিডিয়াম আঁচে মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে একটা পাত্রে তুলে রাখবো। ফ্রাই প্যানের মধ্যে যেটুকু তেল রয়েছে তার মধ্যে ফোড়নে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর অল্প একটু পাঁচ ফোড়ন। ফোড়নটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দেবো 1 চামচ সর্ষে বাটা। সর্ষে বাটাটাকে এক ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। নাড়াচাড়া করে এর মধ্যে দেবো অল্প হলুদের গুঁড়ো। আবারও নাড়াচাড়া করে এর মধ্যে দিচ্ছি তেঁতুল গোলা জল। ভালোভাবে মিশিয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে দেবো পরিমাণ মতো লবণ আর 1 চামচ চিনি। ঝোলটা ফুটে ওঠার পর এর মধ্যে মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। এবার মিডিয়াম আঁচে মিনিট 3-4 সময় ধরে রান্না করে নেব। তারপর গ্যাসের আঁচ বন্ধ করে একটা সার্ভিং প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি গরম ভাতে পরিবেশন করার জন্য।